হ্যালো সুপ্রিয় দর্শক, আবারও বিশাল কমলো আপনার রড সিমেন্টের বাজার মূল্য। রডের বাজার মূল্য মাত্র দুই দিনের ভিতরে প্রতি টনেতে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত কমে গিয়েছে দাম। এই মাসের মধ্যে রডের বাজার মূল্য আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কারণ বর্তমানে সেল অনেক কম থাকার কারণে রড এবং সিমেন্টের বাজার মূল্য দিন দিন নিম্নমুখী হচ্ছে। তো আমরা বর্তমানে যে রডের আপডেট বাজার মূল্যটা রয়েছে সেই দামটা এখন জেনে নিই। এ কে এস রডের প্রতি টনের বাজার মূল্য রয়েছে বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। BSRM স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। এইচ এম স্টিল প্রতি টনের দাম উনআশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে আশি হাজার টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। KSRM স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার টাকা। এস এস স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। জিপিএস ইস্পাত প্রতি টনের বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন উনআশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা। কিং স্টিল প্রতি টন উনআশি হাজার টাকা। BSRM স্টিল প্রতি টনের দাম রয়েছে ছিয়াশি হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো সিএসআরএম স্টিল। সিএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে আটাত্তর হাজার টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। তার আগে একটি কথা বলে নিই, এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ এবং কম বেশি লাভ করার কারণে দোকানদাররা দামটা একটু কম বেশি হয়ে থাকে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাত্তর টাকা। রিং সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো নব্বই টাকা। সেভেন হাউস সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য চারশো পঁচাশি টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো দশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা এবং বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে পাঁচশো পনেরো টাকা এবং আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁয়ষট্টি টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এই মাসের মধ্যে রড এবং সিমেন্টের দামটা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনই রডের আপডেট বাজার মূল্য জানানো হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।